আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া। তো ঈদ মানে আনন্দ, ঈদের আনন্দ উপভোগ করার জন্য সবাই দাওয়াত জপত খায়। তো এই জন্যে আমিও গিয়েছিলাম এক জায়গায় দাওয়াত খাওয়ার জন্যে। তো দাওয়াত খাওয়ার যাওয়ার পরে যে ঘটনাটি ঘটেছে সেটি খুবই দুঃখজনক। তো আমি যাওয়ার পরের দিনই বাড়ির থেকে ফোন গেছে যে আমাদের খ্যার কাটা মেশিনটা নষ্ট হয়ে গেছে, ওগুলা কাজ করতেছে না, খ্যারও কাটা হইতেছে না। তো ভেবেছিলাম যে মেশিনটা খুলে হয়তো মেকানিকের কাছে নিয়ে যাওয়া লাগবে, কিন্তু আলহামদুলিল্লাহ নেওয়া লাগলো না। আমরা খুলে একটু চেষ্টা করছিলাম যে আসলে দেখি কি সমস্যা। পরে দেখলাম যে আমাদের চেনের সাথে একটা প্রিমিয়াম থাকে না কি বলে ওটা, ওটা একটু বেঁকে গেছে, সমস্যা হয়ে গেছে। তো এই জন্য আমরা ওটা ঠিক করে তারপরে খ্যার কাটতেছি। আসলে গরু একটা হোক বা দুইটা হোক, তাকে খাবার জোগাতে হয়, তার পিছনে পরিশ্রম করতে হয়। তো যদিও আমরা খ্যার কেটে রাখলে বেশ কয়েকদিনই যায় আমাদের খ্যারগুলো। তো আমরা ঈদের প্রায় 7-8 দিন আগে আমরা খ্যার কেটেছিলাম। তো ঈদের আগের দিন আমরা কাটবো, সুযোগটা হয়ে ওঠে নাই। তো ঈদের পরের দিন যখন খ্যার কাটার জন্য খ্যার নিয়ে আসা হয়, তো দেখছে এই অবস্থা, আমি তো ছিলাম না। পরে আবার এসে এগুলো ঠিক করে আবার খ্যার কাটা শুরু করছি। আসলে বাড়িতে না থাকলে অনেক সমস্যাই হয়ে যায়। গরু ঘরের ফ্যানটাও ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে। তো এসে দেখলাম যে ঘরের ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে, তো ওটা আবার বাজার থেকে নিয়ে এসে লাগাইলাম। গরমে গরুরও অবস্থা বাজে হয়ে গেছে। আমরা গরুর খ্যার কাটা শেষ করে আমরা গরুকে গোসল করাবো। তারপরে আমাদের কোয়েল পাখির ঘরে গিয়ে দেখি যে ওখানে কোয়েল পাখিরও পানি নেই, ওখানে খাবার নেই। তো ওগুলো দিয়ে ওদেরকে খাবার দিয়ে আসি, পানি দিয়ে আসি। তারপরে গরুগুলোকে গোসল করাই, নষ্ট ফ্যানটাকে মেরামত করি। তো আমাদের খামার দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। এই মেশিনগুলো বেশি সমস্যা হওয়ারও কিছু থাকে না, এর ভিতরে বাড়তি কিছুও থাকে না। মেশিনগুলো খুব বেশি নষ্ট হয় না, খালি শুধু মাঝে মধ্যে একটু ধার দিতে হয়। এ পর্যন্ত কি এই মেশিনের কাজ। আসলে মেশিন দিয়ে খড় কাটলে, ঘাস কাটলে সময় অনেকটাই বাঁচে, সেই সুবাদে আমাদের মেশিনটা নিয়ে আসা। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।